প্রবল দাপট শুরু হয়েছে ইতিমধ্যে। আকাশ কালো করে ধেয়ে আসছে তুমুল ভারী বৃষ্টিপাত পশ্চিমবাংলার এই সমস্ত জেলায়, জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, কোন জেলাগুলিতে ধেয়ে আসছে আর কিছুক্ষণ বাদেই তুমুল ভারী বজ্রসহ বৃষ্টিপাত, সমস্ত কিছু আপডেট আপনাদের জানাবো। তার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, যদি আপনারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই প্রচুর লাইক শেয়ার করতে ভুলবেন না। 10 দিন আগে বর্ষা এসেছে উত্তরবঙ্গে। আপাতত মৌসুমি অক্ষরেখাটি পশ্চিমে মুম্বই, অহল্যানগর ও আলিদাবাদ, পুরী, হ্যান্ডহেল্ড আইল্যান্ড হয়ে পূর্বে বালুরঘাট পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর প্রভাবে শনিবার আজও উত্তরবঙ্গে প্রবল বৃষ্টিপাতের আশঙ্কার কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। সিকিম, কালিম্পংয়ে টানা বৃষ্টির জেরে তিস্তা অন্যান্য পাহাড়ি নদীগুলির জলস্তর ইতিমধ্যেই বাড়তে শুরু করেছে হু হু করে। গত কয়েকদিনে উত্তর সিকিম, কালিম্পংয়ে বেশ অনেকটা বেড়ে গিয়েছে তিস্তার জলস্তর। আগামী কয়েকদিন এই দুই এলাকায় বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে অতি ভারী। নদীর জলস্তর আরও বাড়লে তীরবর্তী গ্রামগুলি জলমগ্ন হয়ে পড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। পাশাপাশি উত্তরবঙ্গের 5 জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় হালকা থেকে মাঝারি মাত্রায় বৃষ্টিপাত হতে পারে। দুই বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূমে হালকা থেকে মাঝারি মাত্রায় বৃষ্টিপাতের পূর্বাভাস। আগামী 4 দিনে 4 থেকে 5 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বাড়তে পারে দক্ষিণবঙ্গের সব জেলায়। বাতাসে জলীয় বাষ্প বেশি থাকে, অস্বস্তিও বাড়বে কিছু। আজ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে দক্ষিণবঙ্গের কয়েকটি জেলাতেও, যার মধ্যে রয়েছে পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার দমকা গতিতে ঝোড়ো হাওয়া। সোমবার পর্যন্ত স্থায়ীভাবে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস থাকছে। একটি নিম্নচাপ এই মুহূর্তে মেঘালয়, অসম সংলগ্ন এলাকায় অবস্থান করছে। আরও শক্তি হারাবে এই সিস্টেম। অন্যদিকে আবার উত্তরপ্রদেশে জোড়া ঘূর্ণাবর্তের অবস্থান। রাজস্থান, পাঞ্জাবের উপর সক্রিয় ঘূর্ণাবর্ত রয়েছে। পশ্চিমী ঝঞ্ঝা ঢুকছে জম্মু কাশ্মীর, লাদাখ সহ উত্তর পশ্চিম ভারতের পার্বত্য এলাকায়। রবিবারও ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে উত্তরবঙ্গ জুড়ে। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকবে দার্জিলিং, কালিম্পং জেলাতে বেশি মাত্রায় বৃষ্টিপাত হতে পারে। বাকি জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা একটু কম।